যদি একটি থেকে পালন করতে পারে ভগবান তার কাছে ধরা দেবেই দেবে এই যে পরিক্ষেপ মহারাজ পরিক্ষেপ মহারাজের কথা শ্রবণ না করলে আশ্রবণ না করলে ভাগবত প্রবেশ সার্থক হয় না কেন আমরা সকলে জানি পরীক্ষীর মহারাজ বৈষ্ণব ছিলেন জানি তো সকলে তিনি যদি বৈষ্ণব হয়ে থাকে তিনি মৃগয়া শিকারে কেন গেলেন জঙ্গলে প্রশ্ন আসতে পারে কারণ কোন বৈষ্ণব তো আমি সাহার করে না মৃগয়া অর্থ হরিণ তিনি হরিণ কেন শিকার করতে গেলেন প্রশ্ন আসতে পারে আমার আমার এসেছিল যে শ্রুদ্ধি অমল ব্যানার্জি তার কাছে আমি এই প্রশ্নটি জিজ্ঞেস করেছিলাম তিনি আমাকে বললেন কোন বিগয়া স্বীকার করার কথা বলেছে আমার হৃদয় মন্দিরে যে হরিণ হরি নামের মিগয়া আছে তাকে শিকার করার কথা বলেছে সেই উদ্দেশ্যে তিনি জঙ্গলে গিয়েছেন কোন জঙ্গলে এই মায়া নামের যে জঙ্গল আমার হৃদয় মন্দিরে আছে সেই মন্দিরে এই ঘোড়ার উপরে চেপে ও ঘোড়াটা কি মন মন ঘোড়ার উপরে চেপে আমার আত্মা পরমাত্মার খোঁজে সেই জঙ্গলের উদ্দেশ্যে বের হয়েছিলেন কিন্তু ভুল হয়ে গেল কি ভুল পরীক্ষিত মহারাজ যখন তার রাজ্য থেকে আসলেন অহংকারের মুকুট তিনি মাথায় পড়েছিলেন কংসের শ্বশুর মশায়ের কাছে সেই মুকুট ছিনিয়ে আনেন তিনি রাজ্য পরাজয় করে কলি বলেছিলেন আমি পাঁচ জায়গায় থাকব সেই পাঁচ জায়গার একটি হচ্ছে অহংকার অনেকে বলবে সোনার মধ্যে বলি থাকে এই যে আমি সোনা পড়েছি আমাকেও অনেকে প্রশ্ন করবে বা মনে মনে বলবে যে পাচিকা তো নিজে শোনা পড়েছে ঐশ্বর্য যদি মাধুর্য দিয়ে ঢেকে রাখা যায় ঐশ্বর্য তখন আর ঐশ্বর্য থাকে না কিন্তু সোনা পরিত্যাগ করা উত্তম কিন্তু কেউ যদি সোনা পরিধান করতে যায় সেটা যদি কৃষ্ণ বা গোবিন্দের বিগ্রহ থাকে তখন তার মধ্যে অহংকার থাকে না সেখানে কলি প্রবেশ করতে পারে না কিন্তু পরীক্ষিত মহারাজ যে সিংহাসনের উপরে বসে সেই রাজমুকুট পড়েছিলেন তার মধ্যে অহংকার চলে আসে তিনি মহারাজ এবার কৃষ্ণ চিন্তা করলেন যে কলি প্রবেশ করবে আমাকেও পরীক্ষিতের মাধ্যমে ভক্তি প্রকাশ করতে হবে ভাগবত প্রকাশ করতে হবে না হলে পরীক্ষিত উদ্ধার পাবে না আমারও কলির মধ্যে ভগবত্ব প্রকাশ করা হবে না কারণ কলিও তো ভগবানের কাছে সৃষ্টি তখন কলি যখন সেই পরীক্ষিত মহারাজের মধ্যে প্রবেশ করলেন কলি হচ্ছে আমাদের মধ্যে প্রবেশ করে অহংকার দেখুন ভাগবতের প্রত্যেকটি কথা আমার এই এই সাড়ে তিন হাত দেহের মধ্যে আছে পুতনার রাক্ষসীয় ঘসর্বত যত কিছু করেছে ভগবান এই মানব দেহরূপী বৃন্দাবনের ভিতরে ভগবান করেছেন বাহিরে সেই চুরাশি পুরস বৃন্দাবনের মধ্যে নয় এই দেহ দেহভাণ্ডার মধ্যে প্রতিদিন প্রতি মুহূর্তে রাসমঞ্চ হচ্ছে কিন্তু আমি তার সন্ধান করতে পারছি না যেদিন সে রাসমঞ্চের সন্ধান করতে পারব সেদিন এই হৃদয় মন্দিরে গোবিন্দের সাথে ভক্তের যখন মিলন হবে তখন এই দেহের সার্থকতা যখন পরীক্ষিত মহারাজ মিগয়া শিকার করতে গেলেন মিগয়া পেলেন না পাবে কেমন করে অহংকারে মুকুট পড়েছে হরি হরিনামের মৃগয়া কি তিনি আর শিকার করতে পারবেন পারবেন না তখন তিনি পরিশ্রান্ত ক্লান্ত হয়ে তার জল পিপাসা লাগলো আমাদেরও কিন্তু জল পিপাসা লাগে জল পিপাশা একটি ক্লান্ত ভাব আমরা সংসারের মধ্যে চলতে চলতে একটি সময় হাঁপিয়ে খুঁড়ি দেখবেন দীর্ঘ নিঃশ্বাস পতিত হয় এটি হচ্ছে আমাদের ক্লান্তি ভাব তখন বৈষ্ণবকে দেখলেন একটি মুড়িকে দেখলেন তিনি ধ্যান করছেন পরীক্ষিত মহারাজ বৈষ্ণব তিনি কি জানতেন না একটি মুড়ি যখন ধ্যান করে তখন এই জগতের সাথে তার কোনো সংযোগ থাকে না আমার অধুন জানে যদি কোনো ভক্ত যদি মালাজপ করে তাকে বিরক্ত করা উচিত না তিনি তো বৈষ্ণব কারণ কলিরও প্রবেশ হবে এটি ভগবানের নীলা তিনি চিন্তা করলেন যেভাবে নীলা না করলে আমার জীব শিক্ষা